এই তো
নমস্কার, বিশ্ব টাইমসের পক্ষ থেকে আমি নাসিব আক্তার আপনাদের সকলকে স্বাগত জানাই। মঙ্গলবার সকালে মাদরাল রাজবংশী মন্দিরে পুজো দিতে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে আসার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান, মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে নিজের পার্টি চালান। তার পাশাপাশি তিনি আরও বলেন, বজরংবলী মন্দিরে শক্তি দেবের কাছে পুজো দিয়ে অসুর শক্তিকে নাশ করার প্রার্থনা করলেন। প্রসঙ্গত, সন্দেশখালিতে লাগাতার আন্দোলনের জেরে লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ করে দেওয়ায় তিনি সরব হয়েছেন। সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার অধিকার সকলের, কিন্তু যদি সন্দেশখালিতে লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ করে দেওয়ার বিষয়টা কাম্য নয় বলে তিনি জানান। দেখুন মাদরাল থেকে বিস্তারিত রিপোর্ট।
जय श्री राम। ओम नमः वेदं त्रिलोकाय नमः त्रिचुदाय नमः मङ्गलात्राय नमः दर्द्रात्राय नमः हनुमते नमः।
আমি ঘুম।
ओम नमः वेदं दुर्षायनं मङ्गलात्रायणं सर्वविघ्नात्राय नमः कृतार्थाय नमः श्री श्री नमः अर्जुन श्री नमः मंगलायनं कृष्ण भगवान। जय श्री राम, जय श्री राम नमः। जय।
বজরংবলীর কাছে আমরা আসি শক্তির জন্যে। বজরংবলী সংকট মোচন আছেন, অসুর শক্তিকে নাশ করবেন, এই আশীর্বাদ নেওয়ার জন্য এসছি আমরা। বজরংবলী যাতে সবার রক্ষা করুক, যত ভক্তজন আছে, যত মানুষ আছে এই পৃথিবীতে, সবার যাতে উনি সাহায্য করুন, এটাই বজরংবলীর কাছে।
দিকে দিকে অসুর বলছে, পুকুর পুকুর চুরি করছে, বালি চুরি করছে, এত সুদে কিভাবে দেখবে বজরংবলী?
বজরংবলী সবটাই দেখছেন, এই পুকুর চোর, চাকরি চোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন, এটা দৃঢ় বিশ্বাস আছে। তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে। ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের, এটা যে যে ধর্মের মানে, কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে।
সন্দেশখালীতে লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ করে দেওয়া হয়েছে সন্দেশখালীতে।
ওদের আন্দোলনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে।
দেখুন, মমতা ব্যানার্জি সরকারের সমস্যাটা কি আছে? উনি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান, সরকারি পয়সা দিয়ে উনি নিজের পশ্চিমবাংলা মানুষকে, গরিব মানুষকে উনি ভাবেন চাকর বাকর। যে সরকারি প্রকল্প হয় সেটা মানুষকে সাহায্য করার জন্য, সেটা উনি ভেবে নিয়েছেন কি উনি রাজা আছে না প্রজাকে বাঁটছেন না। এটা সরকারি যে সাহায্য হয়, সরকারি যে প্রকল্প হয়, সবটাই মানুষের টাকার উপরে হয়। কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন, এটা উনি মনে করছেন। কিন্তু এই মনে করাটা ওনার ভুল। ভারতবর্ষে সংবিধান আছে, সেই সংবিধান আগামী দিন ওনাকে সঠিক জায়গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। যত দুর্নীতি, যত যত এই ভুল কাজ হচ্ছে, সবটাই ওনার তার কৈফিয়ত ওনাকে দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ, সঙ্গে থাকুন।